আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ ঘুরে দেখব উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়। এই বছরেরই জানুয়ারিতে গিয়েছিলাম উত্তরের সর্বশেষ জেলা পঞ্চগড়ে। এই জেলাটি থেকেই পৃথিবীর একমাত্র হিমালয় কন্যা কাঞ্চনঝজ্ঞা দেখা যায়। সান্তাহার জংশন থেকে ট্রেন যোগে রাতে রওনা হয়েছিলাম পঞ্চগড়ের উদ্দেশ্যে। একদম সকালে সূর্য উদয় হতেই পঞ্চগড় পৌঁছে যাই। আমাদের নওগাঁ জেলা থেকে ট্রেনে এখানে আসতে মোটামুটি 6 থেকে 7 ঘন্টা সময় লাগে। আমার কাছে পার্সোনালি মনে হয় এই জেলাটি অনেকটা নেপালের ফিল দেবে আপনাদের। এই সময়টাতে এই জেলায় ভ্রমণ প্রেমীদের অনেক আনাগোনা বেড়ে যায়, কেননা এখানে আপনি বিভিন্ন অঞ্চলের ফিলিং পাবেন। প্রথমত আপনি এই জেলাতেই সিলেটের চায়ের রাজ্য খুঁজে পাবেন, আবার পাশেই পাবেন ভারতের বিভিন্ন অঞ্চলের দেখা। পাশেই আছে পাথরের নদী, যেখান থেকে এখানকার কর্মজীবী মানুষেরা পাথর সংগ্রহ করে। বাংলাবান্ধা জিরো পয়েন্টে যাবার আগে আপনাদের চোখে পড়বে শুধু পাথর আর পাথর। সামনের এই জায়গাটিই মূলত কাঞ্চনঝঙ্ঘা ভিউ পয়েন্ট। সামনের এই জায়গাটি থেকেই পঞ্চগড়ের আসল সৌন্দর্য দেখতে পাওয়া যায়। দর্শনার্থীরা এই সময়ে কাঞ্চনঝঙ্ঘা দেখার জন্য উৎসুক হয়ে থাকে। ভাগ্য ভালো থাকলে এভাবেই আপনাদের চোখেও পড়বে এই সুন্দর আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির মহিমা, যা নিজ চোখে না দেখলে আপনাদের বলে বোঝানো সম্ভব নয়। সূর্যের আলো পড়ে বরফের পাহাড়ের মাথায় লাল গুচ্ছ রং ধারণ করেছে, যা এক অসাধারণ চোখ জুড়ানো অনুভূতি এনে দেয়। সকাল সকাল কাঞ্চনঝঙ্ঘা দেখার পরে আপনারা পঞ্চগড়ের বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ ঘুরে দেখতে পারেন। আমি যদিও আগে বহুতবার পঞ্চগড়ে এসেছি, যার জন্য আমি এবার সরাসরি রওনা হই আরেকটি জায়গায়, যা এই জেলার মধ্যে আপনাকে বাইরের দেশের অনুভূতি দিতে সাহায্য করবে।
আর সেখানে যেতে যেতে রাস্তার পাশে আপনাদের চোখে পড়বে এরকম চায়ের বাগানগুলি, যা দেখতে বেশ সুন্দর লাগে। কাঞ্চনজঙ্ঘার পরে আমার কাছে পঞ্চগড়ের মধ্যে সবচেয়ে অন্যতম জায়গাটি হলো কাজী অ্যান্ড কাজী টি এস্টেট, যেটা সত্যই এক অসাধারণ জায়গা। যদিও বলে নেওয়া ভালো যে এখানে সবাইকে প্রবেশের অনুমতি দেয় না, অনুমতি ক্রমে আপনারা চাইলে প্রবেশ করতে পারবেন। আর যেখানে প্রবেশের পর মনে হবে যে আপনি বাইরের কোনো দেশে অবস্থান করছেন, কেননা এখানকার পরিবেশটাই অন্যরকম, যা আপনাকে সত্যই মনোমুগ্ধকর করতে বাধ্য করবে। আমি সবসময় চেষ্টা করি সংক্ষেপে যতটুকু সম্ভব প্রতিটা জায়গার ভিডিও তুলে ধরার। আজ যতটুকু সম্ভব ঘুরে দেখালাম আপনাদের। আবারও দেখা হবে কোনো এক নতুন জায়গার ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।